মঙ্গল এবং অমঙ্গলের মধ্যে, কল্যাণ এবং অকল্যাণের মধ্যে পার্থক্য সূচিত করে যে জিনিস, তার নাম হলো কোরআন। জোরে বলুন। মহান আল্লাহ রাব্বুল আলামিন অন্যত্র বলেছেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবয়ানান লিকুল্লি শাই। আমার নাজিলকৃত কোরআনে কারীমের ভিতরে তিবিয়ানাল লিকুল্লি শাই, সব কথা ভরে দিলাম, কোন জিনিসের অভাব রাখলাম না। মানুষের জন্য যা দরকার আমি আল্লাহ সেটা আমার কোরআনের ভিতরে দিয়ে দিলাম। নুরুদ্দিন মোহাম্মদ জাহাঙ্গীর কি বললেন? বিচারটা ওইভাবেই হবে। নিহত ব্যক্তির লোকেরা সঙ্গে সঙ্গে এই বিচার শুনে অবাক, এরকম বিচার! নূরজাহান দৌড়ে এসে স্বামীর কাছে, সম্রাটের কাছে, আপনি একটাবারের জন্য আমার সারা জীবনের ভালোবাসার কথাটা ভাবলেন না? কত বড় কথায়, সারাটা জীবন ধরে আমার জীবনকে আমি উজাড় করে রেখেছি আপনার উপরে, আপনি আমার সারা জীবনের ভালোবাসা আমার একটা কাজে ভুলে গেছেন। এবার কথাটা দেখেন, সম্রাট কি বললেন? নুরুদ্দিন মোহাম্মদ জাহাঙ্গীর বললেন, শোনো বিবি, তোমার সারা জীবনের ভালোবাসা দাঁড়িপাল্লার একদিকে রেখে দিলাম, আর বিশ্ব নবীর নীতি আদর্শ দাঁড়িপাল্লার আরেকটা দিকে রেখে দিলাম। তোমার সারা জীবনের উজাড় করা ভালোবাসার চেয়ে বিশ্ব নবীর নীতি আদর্শের দিকটা আমার কাছে ভারী হয়েছে। দিল খুলে বলবেন না সুবহানাল্লাহ? বিশ্ব নবীর আদর্শ ভারী হয়েছে। শোনো বিবি, তুমি যেমন বিকৃত মস্তিষ্কের একটা পুরুষকে প্রাণদণ্ড দিতে আদেশ করেছ, আমিও আদেশ করলাম বিশ্ব নবীর আদর্শ দিকটা ভারী দেখে আমার কাছে এইটাই হলো সহি বিচার, এটাই হলো হক বিচার, এটাই হলো নীতি আদর্শ, যার কারণেই আমি এই ঘোষণা দিয়ে দিলাম। নিহত ব্যক্তির আত্মীয় স্বজনেরা তখন বলেছে, সম্রাট, বেয়াদবি মাপ চেয়ে বলছি, যেটা চলে গেছে সেটা তো আর পাওয়া যাবে না, ঠিক না? যেটা হারিয়ে গেছে সে তো আর খুঁজেও পাওয়া যাবে না, অর্থাৎ যেটা হওয়ার হয়ে গেছে। আপনার নীতি, আপনার মহত্তম আদর্শ আর আপনার এই কোরআন প্রেমিকতা আমাদের কাছে প্রাধান্য পেয়েছে। আল্লাহর রাস্তে আমরা মাফ করে দিলাম, আমরা আপনার কাছ থেকে বিচার পেয়ে শান্ত হয়েছি, আপনার বিবিকে মারা লাগবে না। বুঝতে পেরেছেন? কোরআন মানুষকে টানে, এটা তার বাস্তবতা না? যার মধ্যে ছিল মদ পান করার অভ্যাস, যার মধ্যে ছিল মসজিদ ভেঙে দেওয়ার অভ্যাস, যার মধ্যে ছিল বিভিন্ন রকমের অন্যায় অপকর্ম আর কুর্নিশ আর দ্বীনি ইলাহি আর মানুষের সামনে মাথা নত করার চিন্তা, সব কিছু উধাও।